Hello everyone, Payel Mon Pakhi চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. দেখো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। বাবা সেই মেঘ ডাকছে, ভীষণ মেঘ ডাকছে। এই বৃষ্টি হলো এতক্ষণ ধরে, ভীষণ বৃষ্টি হলো, বৃষ্টিতে ভিজছিলাম, ভিজে রিলস বানাচ্ছিলাম। তো তোমরা দেখতে পেলে কীরকম মেঘ ডাকলো ভীষণ পরিমাণে। এই যে দেখো এখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছিলাম ঘরের মধ্যে, খুব একটা বাইরে না যদিও। তো বৃষ্টিতে ভিজতে কার না ভালো লাগে, আমারও ভালো লাগে। যেরকম বৃষ্টি আরম্ভ হলো তো ভাবলাম যে তাহলে বৃষ্টিতে ভেজাই যাক। অনেকদিন পরে এরকম একটা বৃষ্টি পেয়েছি, মানে এই সময়টা পাই না, ওই রাতে হয় নয়তো বিকেলে হয় নয়তো দুপুরের দিকে হয়, মানে যখন আমার স্নান হয়ে যায়,
ভয় পাচ্ছি আমি, ভয় পাচ্ছে,
স্নান টান বিশাল জোরে জোরে মেঘ ডাকছে, যখন স্নান টান কমপ্লিট হয়ে যায় তখন আর কি এই টাইমটাতে বৃষ্টি হয়, কিন্তু আমি বৃষ্টিটা পাই না সেরকমভাবে। তো ওই জন্য ভাবছিলাম যে একটু বৃষ্টিতে ভেজা যাক। তো বৃষ্টিতে মোটামুটি স্নান হয়ে গেছে, রিলস বানানো হয়ে গেছে, বেশি না দু একটা রিলস বানিয়েছি, কারণ এরকম জোরে জোরে মেঘ ডাকছিল বলে আমি আর রিলস বানাতে পারিনি, ভয় লাগছিল ভীষণ, ভয় লাগছে।
ভয় লাগছে তোমার?
তো অনেকটাই পরিমাণে বৃষ্টি হয়েছে, দেখো পুরো ভিজে টিজে গেছে। আর ভীষণ গরম ছিল আমাদের এখানটাতে, কদিন ধরে এত গরম ছিল, সেই গরমে আর কি সবাই অতিষ্ঠ হয়ে গেছিলো। তো সেখান থেকে এতটা মানে বৃষ্টি হয়েছে, ভালোই বৃষ্টি হয়েছে মোটামুটি, তো সবাই খুব আনন্দ হয়েছে। আর আমিও সেই বৃষ্টিটা উপভোগ করেছি, এতটাই ভালো লেগেছে। আর দেখো তাই তোমাদের সামনে চলে আসলাম ভিডিও বানানোর জন্য। এই যে দেখো এখনও পড়ছে, ঝিরিঝিরি পড়ছে বৃষ্টি, গুড়ি গুড়ি ঝিরিঝিরি পড়ছে বৃষ্টি। তো এখন চেঞ্জ করে স্নান করে নেবো, আর বেশিক্ষণ থাকবো না ভেজা গায়ে, কারণ ভেজা গায়ে থাকলে ঠান্ডা লেগে যেতে পারে। তো ওই জন্য আর ভেজা গায়ে বেশিক্ষণ থাকবো না, স্নান করে নেবো এখন। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানাবে।